ধানমন্ডি ৩২ নম্বরে শ্রদ্ধা জানাতে গিয়ে যা হয়েছে সেটা নিয়ে কথা বলেছি, কিন্তু এরপর এমন খবর এসছে তাতে একটা শব্দই মাথায় আসে যে ডক্টর ইউনূসের সরকার এবং টু সাম এক্সটেন্ট বিচার বিভাগও ইত্রামি করছে। ইয়াস, এই শব্দটা জেনে শুনে বলছি, ঠান্ডা মাথায় বলছি। একজন রিক্সা চালক গিয়েছিলেন, তাকে ওখানে মারধর করা হয়েছে, তারপর তাকে গ্রেফতার মানে তাকে নিয়ে যাওয়া হয়, পুলিশ তাকে নিয়ে গেছেন, তাকে গণপিটুনি দেওয়া হয়েছিল এবং তারপর যখন পুলিশ নিয়ে যায় তারপর পুলিশ তাকে আদালতে নিয়ে গেছে এবং তাকে একটা হত্যা চেষ্টা মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। প্রতিবেদনটা আমি একটু পড়ি। এসআই তহিদুর রহমান আদালতে যে প্রতিবেদন দিয়েছেন তিনি বলছেন, গত বছরের ৪ আগস্ট ধানমন্ডি সায়েন্স ল্যাবরেটরি এলাকায় শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরের নির্দেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও পুলিশের নেতৃত্বে ছাত্র জনতার উপরে সশস্ত্র হামলা চালানো হয়। এ সময় আরিফুল ইসলাম নামের একজনের শরীরে গুলি লাগে। তিনি ২ মাস হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। ঘটনার সময় প্রত্যক্ষদর্শী সাক্ষী ও বাদীকে জিজ্ঞাসাবাদে আজিজুর রহমান ঘটনায় জড়িত ছিলেন বলে সাক্ষ্য প্রমাণ পাওয়া গেছে। মামলা তদন্তের স্বার্থে তাকে আদালতে আটক রাখা প্রয়োজন। এই হচ্ছে রিকশা চালক আজিজুর রহমান হত্যা চেষ্টা মামলার আসামি এবং একটা আহত জবানবন্দি দিয়েছেন যে তাকে দেখেছেন বলে তিনি শনাক্ত করেছেন। মানে ইত্রামি কোন পর্যায়ে পৌঁছে গেছে, তাই না? আমি জানি এই রিক্সা চালক আদালত থেকে বেরিয়ে মানে জেল থেকে বেরিয়ে আসবেন। আমি যখন রেকর্ড করছি তখন পর্যন্ত হয়নি, হয়তো আমি রাতে রেকর্ড করছিলাম এই ভিডিও, হয়তো আজই সকালবেলা বা কোনো একটা সময়ে এটা হবে, কারণ এটা নিয়ে যেহেতু নিউজ হয়েছে এটা নিয়ে শোরগোল হবে। কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়। আমরা এই প্রশ্নই ইভেন করছি যে ওকে বাধা দেয়া হবে কেন? এই রিক্সা চালক ফুল নিয়ে গেছেন, তিনি ফুল দিতে পারেন, রাষ্ট্রীয় বাহিনী, জনগণ কেউ তাকে বাধা দেওয়ার কোনো অধিকার নেই। আওয়ামী লীগ দল হিসাবে যদি কোনো কর্মসূচি পালন করে সেটার বিরুদ্ধে কথা আছে। কেউ কেউ বলেন জনতা, জনরোষ, এই জনতা, ছাত্র জনতা কথাগুলো ৫ আগস্টের পর থেকে তো বললেই সব সাত খুন মাফ হয়ে যাবে, এই ধরনের একটা টেন্ডেন্সি অনেকের কাজ করে। রিপিটেডলি বলছি এবং অনেকের ভাল লাগেনি, তারপরও বলছি, শেখ মুজিবুর রহমানের এবং তার পরিবারের হত্যার দিন তাদের প্রতি শ্রদ্ধা এবং শোক জানানোর অধিকার এই দেশের নাগরিকদের আছে। যারা তাকে সেটা জানাতে চান তারা জানাবেন। সেখানে সেদিন ৩২ নম্বরে যা যা হয়েছে সেটার বিরুদ্ধে স্ট্রংলি কথা বলেছি। এই রিক্সা চালকও তার মধ্যে ছিলেন, তার কথাও বলেছি। কিন্তু এখন যা হচ্ছে, মানে খেয়াল করি আমরা, একটা পুলিশ এরকম একটা রিপোর্ট লিখতে পারলেন এবং এই সরকারের সময় থেকে তিনি মনে করছেন এরকম একটা রিপোর্ট লেখা যায়। অবশ্য না মনে করারও কারণ নাই, আমাদের এই সমাজের অনেকে মনে করেন মুজিবকে শ্রদ্ধা জানাতে চেয়েছে, এই রিক্সাওয়ালা জেলে পচেই মরা উচিত, দেখি তাকে পিটিয়ে টিটিয়ে যে কোনো কিছু করে ফেলা যেতে পারে, সেই অধিকার তাদের আছে, এটা অনেকেই মনেও করেন, আমি খেয়াল করেছি।
তো একটা পুলিশ এরকম একটা রিপোর্ট লিখতে পারেন। এবং আরও ভয়ঙ্কর কথা, তিনি আদালতে যখন এই কথাটা বলছেন, আদালত এটা গ্রহণ করছে, এটা গ্রহণ করে তাকে কারাগারে পাঠাচ্ছে। মানে একটা দেশের বিচার ব্যবস্থা বা বিচার বিভাগকে আমরা মনে করি সরকার যদি ভুল করে বা কোনো নিপীড়ক হয়ে উঠতে চায় ইচ্ছাকৃতভাবে, তখন বিচার ব্যবস্থা, আদালত জনগণকে সেটার ক্ষেত্রে সুরাহা দেবে, সুরাহা মানে তাকে সুরক্ষা দেবে। কিন্তু আদালত কনভিন্সড হলেন এই যে ন্যারেটিভ, সেইটায় তাকে জেলেও পাঠালেন তদন্তের স্বার্থে। মানে বিচার বিভাগের কথা এই জন্য বললাম। আমরা জানি নিম্ন আদালত সাংবিধানিকভাবেই সরকারের প্রভাবে আছে, কিন্তু তারপরও এই সরকারের অধীনে থেকে এই রকম একটা কাজ কিভাবে হতে পারল? এরপর কি হবে সেটা পরের আলোচনা, সে মুক্তি পেল কি পেল না। আমরা শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর মামলার ক্ষেত্রে এই ইত্রামিটা দেখছি, এবং এগুলো করে করেই আসলে শেখ হাসিনাদের বা আওয়ামী লীগের বিচারকে হাস্যকর বানিয়ে ফেলা হবে। সবার নামে হত্যা চেষ্টা মামলা, সবার নামে, যেই থাকুক যেখানেই থাকুক হত্যা মামলা। বিভৎস সব অন্য ক্রিমিনাল আছে, চোর, ডাকাত, রাষ্ট্রীয় সম্পদ লুট, সেগুলো মানি লন্ডারিং করে পাচার করা, এগুলো সমানে করে গেছে, সেসব ভয়ঙ্কর সব অপরাধ আছে, কিন্তু চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে হত্যা চেষ্টা মামলা, এমনকি দেশে থাকেননি, দেশে ছিলেন না, এরকম সময়ও হত্যা চেষ্টা মামলা দিয়েছে। এবং এগুলো করে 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 এই বিচার ব্যবস্থাটাকে পুরোপুরি খেলো করে ফেলা হয়েছে, একেবারে খেলো করে ফেলা হয়েছে। এই যে এখন রিক্সা চালকের বিরুদ্ধে যেটা ঘটলো, এটার পর যেই রেমেডি হোক হবে, আমি ধারণা করি সরকার নড়ে চড়ে বসবেন, তাকে ছেড়েও দেয়া হবে ধারণা করি। এই ঘটনাটা ঘটতে পারলো কারণ এতদিন ধরে এই ঘটনাগুলো ঘটেছে এবং এই ঘটনাগুলো ঘটতে দেয়া হয়েছে। কেউ কেউ বলেন যে পুলিশ বা বিচারাঙ্গনে আওয়ামী লীগের অনেক লোকজন আছে, কিন্তু আমার কথাটা সেটা না। আমার কথা হলো দীর্ঘদিন থেকে যে ঘটনাগুলো ঘটলো, সরকার কি করলো, সরকার কি দেখলো, সরকার কি বুঝলো, সরকার কি ইনস্ট্রাক্ট করলো? সরকারের দিক থেকে মাঝে মাঝে মনে হয় বলা হয় যে কোনো কোনো ব্যক্তি মানে মামলা করলে আমরা কি করব, মামলা করলে যে কারো মামলা নেওয়া হয়, মামলা করলেই নেওয়া যায়, নেওয়া হয়, আমরা এটুকু তো বুঝি। আর এক্ষেত্রে তো পুলিশ মামলা করেছে। খুবই মর্মান্তিক, খুবই দুঃখজনক, খুব বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। পুলিশও হয়তো পপুলিস্ট হয়ে উঠছে যে ফুল নিয়ে গেছে মুজিবের 32 নম্বরে, সুতরাং একে একেবারে জেলে ভরে টরে দিলে খুব খুশি হবে। বিচারকও সম্ভবত তাই মনে করছে, কারণ আমাদের সমাজের মধ্যে এই মারাত্মক হিস্টিরিয়ার প্রবণতা দেখতে পাচ্ছি। গতদিনই বলেছি 15 আগস্টকে নিয়ে যে পরিমাণ হিস্টেরিয়া দেখানো হয়েছে আমি বিরোধী শক্তির পক্ষ থেকে, সেটা মুজিবকে, আওয়ামী লীগকে আরও দ্রুত প্রাসঙ্গিক করে তোলা হয়। এটা হচ্ছে এবং আমরা অবাক হয়ে দেখছি সেটা। কেউ যদি এটার বিরুদ্ধে কথা বলে সে দোসর হয়ে উঠছে, দালাল হয়ে উঠছে। একই রকম ট্যাগিং, ভিন্ন ট্যাগ, কিন্তু টাইপ একই, ধরন একই, যেটা আওয়ামী লীগ করত।